আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। বাচ্চাদের বার্থডে অনুষ্ঠান হবে বাসায়, তো তার জন্য কিছু খাবার দাবারের আয়োজন করতেছি। তো এখানে আমি ফাঁকিবাজি একটা কর্নডগ বানিয়ে নিব। তো তার জন্য সসেজ এবং চিজ কেটে নিয়েছি। এখন আমি পাউরুটিগুলো কেটে নিব। পাউরুটি কাটতে কাটতে গল্প করা যাক। আমার ছেলে এবং আমার ভাইয়ের ছেলে দুইজনেরই আগস্ট মাসে বার্থডে। তো তার জন্য চিন্তা করেছি যে একই মাসে যখন বার্থডে, তাহলে দুই ভাইয়ের একসাথে বার্থডে অনুষ্ঠানটা করে ফেলি। ছোট মানুষ তো একজনের বার্থডে করলে আরেকজনের মন খারাপ হবে, তো একসাথে করলে কেউ ওর মন খারাপ হবে না, এই জিনিসটা ভালো হবে। তার জন্য একসাথে বার্থডেটা করা। কিছু নাস্তা বানাচ্ছি, অল্প কিছু গেস্ট বলেছি আসার জন্য, বাচ্চাদেরকেই বলা হয়েছে, তো এর জন্যই খাবার দাবারের আয়োজন। তো এখানে আমি কর্নডগ তৈরি করছি। তো পাউরুটিগুলো সাইডে কেটে আমি বেলুন দিয়ে চেপে পাতলা করে নিয়েছি। এখানে আমি একটি ডিম আর ডিমের সাথে কর্নফ্লাওয়ার মিশিয়ে ভালো করে ফেটে নিয়েছি। আর সসেজের মধ্যে অল্প করে মরিচের পাউডার এবং ধনিয়া পাউডার মিশিয়ে রেখেছি যাতে খেতে ভালো লাগে। তো এখন এই পাউরুটির মধ্যে আমি একটা সসেজ এবং একটা চিজ আমি পাউরুটিতে দিয়ে দিব। পাউরুটি সাইডে আমি ডিমের মিশ্রণটি মিশিয়ে নিব যাতে ভাজার সময় ছুটে না যায়। তারপরে ভালো করে রোল করে সাইডগুলো ভালো করে ডিমের মিশ্রণটি দিয়ে লাগিয়ে নিব। এই তো কর্নডগটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ডিম দিয়ে এবং ব্রেড গ্রাম দিয়ে কর্নডগটা কোটিং করে নিব। ভালো করে চেপে চেপে কুট করে নিব যাতে ভাজার সময় ছুটে না আসে। তো আমি সুন্দর করে সবগুলো কর্নডগ এখন কোটিং করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার কর্নডগটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এটা খেতে খুবই মজা হয়, তো একদম ফাঁকিবাজি একটা কর্নডগ, তো আমার বাচ্চারা খুব পছন্দ করে আর খেতে আসলে অনেক মজা লাগে। ছড়ানো একটি প্লেটে কিছুক্ষণের জন্য ডিপ ফ্রিজে রাখবো। তারপরে এটা যখন একটু হার্ড হয়ে আসবে তখন আমি জিপলক ব্যাগে করে ফ্রোজেন করে রেখে দিব। যেদিন অনুষ্ঠান হবে সেদিন আমি গরম গরম ভেজে দিব। এখানে আমি Egg pudding তৈরি করব, তার জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি। নাইস একটা ফ্লেভার আনার জন্য একটি এলাচি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। দুধের মধ্যে আমি চিনি এবং পাউডার দুধ মিশিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো, কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিব। এখানে আমি Jelly pudding তৈরি করব, তার জন্য এখানে 5 কাপ দুধ নিয়ে নিব। কিছুক্ষণ দুধটা জাল দিব, বলক আসা পর্যন্ত ওয়েট করব। এই পর্যায়ে এসে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। জেলি পুডিংটা যাতে সুন্দর একটি ফ্লেভার আসে, আর পরিমাণ মতন চিনি দিয়ে দিব। চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। দুধটা জাল হতে থাকুক। এখন আমি আগার আগার পাউডারটা রেডি করে নিব। 5 কাপ দুধের মধ্যে 1.5 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে নিব। 1 কাপ পানি দিয়েছিলাম। যখন দেখি আগার আগার পাউডারটা একটু ঘন হয়ে এসেছে, পরে আমি আরও 1 কাপ পানি দিয়েছি। টোটাল আমি 2 কাপ পানি দিয়েছি আগার আগার পাউডারের মধ্যে। জাল দেওয়া দুধের মধ্যে আগার আগার পাউডারটা দিয়ে আমি ভালো করে দুধটা নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে অনেক নাড়তে হবে, না নাড়লে আগার আগার পাউডারটা জমে যাবে নিচে, তখন আর জেলিটা খেতে ভালো লাগবে না। এই তো আমার মিল্ক জেলি পুডিংটা রেডি হয়ে গেছে। এখন আমি এই কাপে সার্ভ করে নিব। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, না হলে জেলি পুডিংটা জমাট বাঁধা শুরু হয়ে যাবে, তখন আবার ভালো লাগবে না সার্ভ করলে।
চাকা চাকা হয়ে থাকবে, দেখতে একটা স্মুথনেসটা আসবে না। তো আমার জেলি পুডিংটা আমি কাপে ঢেলে নিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে বাটিটা একটু ঠান্ডা হয়ে গেছে, দেখে কেমন হয়েছে। পুডিংগুলো একটু ঠান্ডা হওয়ার পরে আমি ফ্রিজ করে নিচ্ছি। ফ্রিজে একদম গরম রাখা যাবে না, তাহলে আবার ফ্রিজটা নষ্ট হয়ে যেতে পারে। তো আমি একদম ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখ, যাতে একটু টাইট হয় এবং আমি উপরে রেড জেলি ঢাললে তখন যাতে মিল্কটা গলে না যায়। এখানে আমি জেলি তৈরি করব, তার জন্য 2 কাপ পানি নিয়ে নিব। পানিটা বলক আসলে পরিমাণ মতন চিনি দিয়ে দিব, তারপরে কমলার রস দিয়ে দিব, সামান্য কিছু রেড ফ্রুটস কালার দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। পরিমাণ মতন আগার আগার পাউডার দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে নিব। এই তো আমার জেলিটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি মিল্ক জেলি পুডিংটা তৈরি করেছিলাম, এখন আমি সেই জেলি পুডিংয়ের উপরে দিয়ে নিব। দেখতেও সুন্দর হয় এবং খেতেও খুব মজা লাগে। আর বাচ্চারা জেলি পুডিংটা খুবই মজা করে খায়, তার জন্য এটা করেছি বাচ্চাদের জন্য। এখন আমি জেলিগুলো ফ্রিজে রেখে দিব। এখানে আমি এগ পুডিংয়ের জন্য ক্রামেল তৈরি করে নিচ্ছি। তো এই তো আমার ক্রামেলটা সুন্দর একটা কালার এসে পড়েছে অলরেডি। ক্রামেল তৈরি করার জন্য এখানে আমি 8 টেবিল চামচ চিনি নিয়েছি। এই তো আমি এই মোল্ডে পুডিংটা তৈরি করব। আমার কাছে আর কোনো মোল্ড ছিল না, তার জন্য আমি এই কেকের এই মোল্ডটা নেই, কিন্তু এটাতে তেমন একটা ভালো হয় না, কারণ নিচের তলাটা একদমই পাতলা। এই তো আমি ডিমটা ভালো করে ফেটে নিয়েছি, এখন দুধের সাথে মিশিয়ে নিব। এই তো আমার মিশানো হয়ে গেছে পুডিংটা। এখন পুডিংটা ভালো করে আমি ছেঁকে নিব, যাতে কোনো লাম্পস না থাকে। এখন আমি দিয়ে দিব ওভেনের মধ্যে 30 মিনিটের জন্য। উপরে একটি ঢাকনা দিয়ে দিব, যাতে কোনো রকম ভাবে উপরের সাইডটা যাতে শক্ত না হয়ে যায়। এই তো আমার পুডিংটা হয়ে গেছে। আমি কিছুক্ষণ আগে আরেকবার এসে দেখিয়েছিলাম, তখন আমি টাইম দিয়েছিলাম আরও 10 মিনিটের। তো টোটাল আমার পুডিংটা হতে 40 মিনিট লেগেছে। এখন আমি কেক বানাবো। তো কেকের জন্য মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের মধ্যে আমি তেল মেখে নিলাম, একটি বাটার পেপার বিছিয়ে নিব। তো আমার কেকটা আমার বাচ্চারা এবং ঘরের সবাই খুবই পছন্দ করে। আর যারা যারা আমার হাতে কেক খেয়েছে তাদের কাছেও নাকি আমার কেকটা অনেক মজা লেগেছে। বাচ্চাদের যখন বার্থডে হয় আমি প্রায় সময় কেক বানানোর চেষ্টা করি, যদি ঘরে অনুষ্ঠান হয়। তো এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমি কিন্তু পুরোপুরি কাপটা ভরিনি। তো কাপটা ছিল 250 গ্রামের, আর আমি নিয়েছি 200, 200, 400 গ্রাম। তো টোটাল আমি এখানে ময়দা নিয়েছি 400 গ্রাম। 1 টেবিল চামচ পাউডার দুধ, বেকিং সোডা নিয়েছি 1 চামচের একটু কম হবে। এখন আমি ময়দাটি চেলে নিব। ময়দাটি চেলে নিলে অনেক ভালো হয় কেকটা। তো এখানে আমি দুইবার চেলে নিয়েছিলাম। এখন আমি ডিম নিয়ে নিব। এখানে আমি ডিম নিয়েছি 6টি। এখন আমি ডিমের কুসুমটি আলাদা করে ফেলবো। এটা অবশ্যই করে নেবেন, তাহলে কেকের ফর্মটা ভালো হয়। এখন আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটি লো হিটে বিট করে নিব। কিছুক্ষণ আমি বিট করে নিয়েছি। এখন আমি এখানে চিনি দিয়ে নিব। চিনি দেওয়ার পরে আস্তে আস্তে আমি আবারও বিট করতে থাকবো, যাতে কোনো ছিটে না আসে। চিনি দেওয়ার পরে একটু ছিটে এসে পড়ে। তো এখানে আমি 2 কাপ চিনি দিয়ে নিয়েছি। ময়দা যে পরিমাণে দিয়েছি ঠিক সেম পরিমাণে চিনি দিয়েছি। এটাই দিতে হয়, না হলে কম বেশি হলে কেকটা ভালো লাগে না। চিনিটা এখন ভালো করে বিট করে নিব।
এই পর্যায়ে এসে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিব পরিমাণ মতো, সামান্য পরিমাণের হোয়াইট ভিনেগার দিয়ে দিব, তাহলে কেকটা দেবে যাবে না। ডিমের কুসুমগুলো দিয়ে দিব। ডিমের কুসুমগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে বিট করে নিব। কিছুক্ষণ বিট করার পরে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। এখানে বেশি তেল লাগবে না, কারণ এটা স্পঞ্জ কেক, স্পঞ্জ কেকে তেল না দিলেও হয়। তারপর একটু ময়েস্ট রাখার জন্য আমি এখানে তেল দিব। তেলটা দেওয়ার পরে ভালো করে একটু মিশিয়ে নিব। তেল দেওয়ার পরে আর বিট করা যাবে না বেশি, তখন আবার কেকটা ভালো লাগবে না বেশি বিট হয়ে গেলে। তো এই তো আমি এই পর্যায়ে এসে বিটারটা বন্ধ করে দিব। ময়দার যে মিশ্রণটি তৈরি করেছিলাম এখন অল্প অল্প করে আমি ডিমের মধ্যে দিয়ে দিব। দিয়ে ফোল্ডিং মেথডে আস্তে আস্তে আমি মিশিয়ে নিব। এদিক ওদিক মিশালে কেকটা ভালো লাগবে না, এটা একদিকেই মিশাতে হবে। যেভাবে আমি মিশাচ্ছি ও ঠিক সেম এভাবেই মিশাতে হবে। একটু টাইম লাগবে, একটু ধৈর্যের ব্যাপার। যদি এটা ভালো করে মেশানো যায় কেকটা একদম পারফেক্ট আসবে এবং খেতেও মজা হবে। এই কেকের ব্যাটারের মধ্যে কোনো ধরনের দুধ বা পানি মেশানো যাবে না, তাহলে স্পঞ্জ হবে না কেকটা। এই তো আমি কেকের ব্যাটারটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি ব্যাটারটা মোল্ডের মধ্যে দিয়ে দিব কেক বেকিং এর জন্য। মোল্ডের সাইডে আমি আরেকটা বেকিং পেপার দিয়ে নিই। মোল্ডের সাইডে কোনো রকম তেল ব্রাশ করা যাবে না, তাহলে আপনার কেকটা চুপসে আসবে। তো এটা করার জন্য আমার আম্মুর হেল্প নিয়েছি সাথে। বেকিং পেপারটা চলে আসতেছিল ভাঁজ করে রাখার কারণে এমন হচ্ছিল, তো তার জন্য আম্মু আমাকে হেল্প করে। আর এখানে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন ট্যাপ ট্যাপ করে নিব যাতে কোনো রকমের এয়ার বাবলস না থাকে। এয়ার বাবলস থাকলে কেকটা তখন ভালো হয় না। যখনই কেক তৈরি করা হয় তখনই কেকের ব্যাটার দিয়ে পুরোপুরি জায়গা নষ্ট হয়ে যায়। তো এই জায়গাটা আমি ভালো করে এখন মুছে নিচ্ছি। তো আমি এখানে কেক বেকিং করার জন্য দিয়ে দিব। তো ওভেন আমি আগের থেকে উপর নিচে হিট দিয়ে রেখেছিলাম, তো এখন আমি দিয়ে দিচ্ছি। তো আমি কেক বানিয়েছি দুইটা, একটা কেকের কাজ আপনাদেরকে দেখালাম। তো এই তো বেকিং করার জন্য দিয়ে দিয়েছি ওভেনে 180 ডিগ্রি তাপমাত্রায় উপর নিচে হিটে 30 মিনিটের জন্য বেক করতে দিয়েছি। 30 মিনিট পরে আমি আবারও ফিরে এসেছি, দেখি আমার কেকটা কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আমার কেকটা অনেক সুন্দর হয়েছে, আমি যেমনটা চেয়েছি ঠিক তেমনই হয়েছে। ওভেন থেকে নামিয়ে গরম গরম কেকটা আমি পলি দিয়ে পেঁচিয়ে রাখবো। এই কেকটা ঠান্ডা হতে থাকুক, এই ফাঁকে আমি আরেকটা কেক বানিয়ে নিয়ে আসি। তো আমি দুটোটা কেকই আপনাদের দেখাচ্ছি মোল্ড আউট করে। দেখেন আমার কেকগুলো কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ আমার দুই বাচ্চার দোনোটা কেকই খুব সুন্দর হয়েছে, যেমনটা চেয়েছি ঠিক তেমনই হয়েছে। একদম ফ্লাফি হয়েছে, অনেক সফট হয়েছে। ইনশাল্লাহ দোয়া করছি খেতেও খুব মজা হবে। এখন আমি কেকগুলোকে ঠান্ডা হওয়ার জন্য পুরোপুরি টাইম দিব। একদম ঠান্ডা হলে আমি এখানে ক্রিমের কাজ করব ইনশাল্লাহ। কেক আমি ঠান্ডা করে নিয়েছি। এখন আমি কেকটা মাঝখান দিয়ে কেটে নিব। আমি এখানে 4 পিস করে কেটেছি, আপনারা চাইলে 5-6 পিসও করে কাটতে পারেন। ক্রিমটা ভালো করে বিট করে নিব।
যাতে আমার কেকটাতে লাগাতে সুবিধা হয়। আর আমি তেমন একটা ক্রিমের কাজ করতে পারি না, যতটুকুই পারি বাচ্চারা খুশি হয় দেখে আমার বেটারটা দেওয়াই চেষ্টা করব। তো এটা বার্থডে কেক যখন একটু তো স্পেশাল করতেই হবে, যাতে বাচ্চারা অনেক বেশি খুশি হয়। তো আমার ছেলের পছন্দ মতন একটা কেক আর আমার ভাইয়ের ছেলের পছন্দ মতন একটা কেক আমার বানাতে হবে। তো আমার ভাইয়ের ছেলে বলতে জিনিসটা কেমন লাগে, তো ওর নাম হচ্ছে ওমর, ওমর বলি তাহলে বুঝতে পারবেন যে ও আমার ভাইয়ের ছেলে। তো ওমরের জন্য আমি একটা গাড়ি কেক বানাবো। আমি কখনো গাড়ি কেকের শেপ বানাই নাই, তো এর ফার্স্ট একটু নার্ভাস ফিল লাগছে যে হবে কি না বাচ্চাটার মনের মতন, তো ওইভাবেই চেষ্টা করব। আর ছেলের জন্য ব্যান্টেনের একটা কেক বানাতে চেয়েছিলাম, বাট আমি ব্যান্টেনের স্টিকার খুঁজে আর পাইনি। তো নর্মালি একটা থিম দেওয়ার চেষ্টা করেছি গ্রিন কালারের মধ্যে, দেখি আমার ছেলে খুশি হয় কিনা। তো আমি অনেক খুঁজেছি, স্টিকারটা পেলে আমার ছেলেটা অনেক বেশি খুশি হতো। তো যতটুকুই পেরেছি আলহামদুলিল্লাহ আমার ছেলে অনেক বেশি খুশি হয়েছে।
ফার্স্ট কেকটা ক্রিম লাগিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি যাতে ক্রিমটা বসে কেকের মধ্যে। এখন আমি কালার মিশিয়ে তারপরে কেকটা কাজ করব। অন্য ব্র্যান্ডের ফ্রুটস কালার দিয়ে কেকটা কাজ করতেছিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছিলাম, তারপরও কেন জানি নরম হয়ে গেছে কেকের ক্রিমটা। আমি ফ্রিজে রাখতেছিলাম বারবার। এই তো আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি কেকের মধ্যে। যতটুকু পারি চেষ্টা করব ফিনিশিং দেওয়ার, যাতে ভালো হয়, দেখতে ভালো লাগে আর ছবিতে ভালো আসে। এখন আমি হালকা পাতলা একটু ডিজাইন করে নিব উপরে। কিছু আর্টিফিশিয়াল বল দিয়ে এখন আমি সাজিয়ে নিব। ব্যান্ডিনের স্টিকারটা দিলে আরও পরিপূর্ণ হতো, আমার ছেলে তো অনেক খুশি হতো। তারপরও যতটুকু পেরেছি ছেলে খুশি হয়েছে আর আমারও ভালো লাগতেছিল ডিজাইনটা। হালকার মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করেছি। কেক তো আর সবসময় বানানো হয় না, যদি সবসময় বানাতাম তাহলে হয়তোবা আরও ভালো করে ডিজাইন করতে পারতাম, কারণ এটা হাতের একটা ব্যাপার আছে। আর সবসময় বানালে কি হয়, এটা অভিজ্ঞতা এসে পড়ে, এটা করলে এটা ভালো হবে, এভাবে করলে ভালো হবে। তো মাসে একবার বা কোনো ওকেশনে একবার বানানো হয়, তো তখন তো আর এত ভালো করে কিছু করা যায় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এখন ওমরের কেকটা ডিজাইন করার পালা। ওমরের কেকটা আমি বানাবো গাড়ি শেপের। ওমর গাড়ি অনেক পছন্দ করে, তার জন্য। তো আমি কখনো গাড়ি শেপ তৈরি করিনি, তো ইউটিউব থেকেই আমি দেখে এটা করেছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি করেছি, ভালোই হয়েছে, সবাই পছন্দ করেছে। আর ওমর তো অনেক বেশি পছন্দ করেছে, ও এত পছন্দ করেছে যে এই কেকটা ও এখনই খেলবে এটা দিয়ে।
ও এটা খেলার গাড়ি মনে করতেছিল, তো ও তো আর বুঝে না এটা কেক। তো আমরা অনেক কষ্ট করে ওর কাছ থেকে এটা লুকিয়ে ফ্রিজে রাখা হয়েছে। যখন আমি কাজ করতেছিলাম তখন থেকেই বলতেছিল মা ভু মা ভু, মানে ও ভু দিয়ে খেলবে। তো আমি এখান থেকে ক্রিম আর একটু করে কেক খাওয়াচ্ছিলাম আর বলতেছিলাম বাবা এটা ভু না, এটা কেক। তো কথা বলতে বলতে গাড়ির ডিজাইনও করে নিয়েছি আলহামদুলিল্লাহ। চেষ্টা করেছি দোনোটা কেকই সুন্দর করার জন্য, তো যতটুকু পেরেছি নিজে নিজে স্যাটিসফাই ছিলাম। তো বাসা সবাই দেখে অনেক পছন্দ করেছে, যে বললো যে ভালো হয়েছে। আপনারাও কমেন্টস করে জানাবেন যে আমার কেকের ডিজাইনগুলো কেমন হয়েছে। এই তো কেকটা কমপ্লিট করে ফেলেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল আমি কিভাবে আমার ছেলের বার্থডে অনুষ্ঠান করি। তো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।